ও বাবা, ও বাবা, আমার টাকা ছিল, আমারটা, আমারটা।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাবা, পুরো বাসর ঘরটা এখানে উঠে এসেছে দেখো। কতবার গুনগুনকে বলেছি যে দেখ তুই ভালো নাচতে পারিস, তুই নাচটা মন দিয়ে কর, গানটা জাস্ট পারে না, তুমি দেখো সে গান গাইছে।
আরে ওর গানের জন্য কত চেষ্টা করেছি, ও গানটা পারে না, তবুও গান গাইবি।
কি বলবো কৌশিক, এটা কি হচ্ছে বলো না? এটা কি বিয়ে বাড়ি নাকি সার্কাস হচ্ছে বলো তো? কি অবস্থা দেখো।
তোমার যদি মনে হয় এটা সার্কাস, তার মানে এখানে যারা আছে সব জীবজন্তু, তার মানে তুমিও তাই, আমিও তাই।
হ্যাঁ, এই এইবার ফিনিশিং টাচটা পটকা দেবে।
হ্যাঁ হ্যাঁ মামাই,
চলো চলো চলো।
এবার একটা কিছু তো করতে হবে নাকি?
হ্যাঁ, নাচ গান তো চলতেই থাকবে, থামবে না।
আরে বাবা, গান যে হবে, গানটা শুরু করার আগে তাহলে পুটু পিসিকে একবার ডেকে আনি।
যাও যাও যাও, গুনগুনকে নিয়ে যাও সাথে।
নিয়ে যাই। হ্যাঁ, গুনগুন, ওই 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 ওইখানে ওই ইয়েটা ছিল না, আমি কিছুতেই ওইটা খুঁজে পাচ্ছি না।
চট করে নিয়ে চলে।
এই এই তোরা আবার কোথায় যাচ্ছিস? হ্যাঁ, এদিকে আবার দেরি করিয়ে দিল।
সত্যি এদের বাড়িতে না এলে বোঝাই যায় না যে বিয়ে বাড়িতে কত মজা।
দেখেছো মা, ওই জন্যই আমি না আমার শ্বশুর বাড়ি ছেড়ে যেতে চাই না। এবার দেখবে সুকল্যাণ কাকু আর যাবে না শ্বশুর বাড়িতে, একদম পার্মানেন্ট গ্যারেজ। না না না, মানে মানে আমি বলছিলাম আমার তো থাকতে ভালো লাগে, সুকল্যাণ কাকুরও ভালো লাগবে, মানে জামাই জামাই টিম হবে, মেলবন্ধন। না মানে ওই তুমিও থাকলে আর কি দলে ভারী হব।
আচ্ছা ঠিক আছে রূপাঞ্জন।
আচ্ছা এবার কি তাহলে আমরা বরকে নিয়ে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আর দেখো না তোমাদের কিরকম আটকে রেখে দিয়েছে। আরে বাবা কোথায় গেল ওরা? ও মিষ্টি, গুনগুন, ও মা লক্ষ্মী, কোথায় গেলে? এসো না। ও ছোট্ট ঠাকুরপো, চলো এবার ওদের নিয়ে চলো না।
না এখন তো পারমিশন নেই।
পারমিশন নেই? কে দেয়নি পারমিশন?
ও বড়দি শোনো না, বলছি গুনগুন আর মিষ্টি তো যেন কোথায় গেল ওদিকে।
ওই যে মিষ্টি আর গুনগুন গেল, কোথায় গেল আমি তো জানি না। যতক্ষণ না আসছে তো কোথাও যাওয়া যাবে না, কারোর কোথাও যাওয়ার কোনো পারমিশন নেই।
ততক্ষণ কি ওরা দাঁড়িয়ে থাকবে নাকি এখানে? তাহলে আমি একটা গান গাই।
খবরদার মেজদা, তুমি আর একটা গানও গাইবে না। বড়দার শরীরটা খারাপ, এমনিতেই কিছু শুনতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, মনও খারাপ। একটা গান গেয়েছো গেয়েছো, আর একটা গাইলে কি হতে কি হয়ে যাবে, একদম গাইবে না তুমি।
ও তোমরা গাইতে কোনো দোষ নেই না, শুধু আমার বেলাতে এইভাবে এইভাবে আমার প্রতিভাটাকে তো বিকশিতই হতে দিল না।
প্রতিভা
সবসময় আমাকে আটকে রেখে রেখে বাধা দিয়ে দিয়ে আমার জীবনের একটা অংশকে পূর্ণ হতে দিল না।
পূর্ণ হতে দিল না। শোনো, পূর্ণ পূর্ণ এসব এত করেছো না, ওসব ঘোড়া ভরে ভরে উপচে পড়ছে। এবার একটু শূন্যের দিকে যাও তো, মানে পূর্ণটা একটু কমাও।
কি বললে? কি বললে তুমি?
না না, এটা কিন্তু ঠিক নয়। আপনি কিন্তু ভজনবাবুকে খুব আন্ডার এস্টিমেট করছেন।
বলুন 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 একটু।
বলছি মানে আমরা সবাই মিলে বলছি, করুন গান।
হ্যাঁ হ্যাঁ, চালাও পন্সি।
আবার এতক্ষণ ধরে গান শুনে মাথা ধরে গেছে, আবার মাথাটা ধরে যাবে।
বৌদি, তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি একটু ভেতরে গিয়ে বসতে পারো।
হ্যাঁ, আমি ভেতরে গিয়ে বসি আর তোমরা এখানে তাণ্ডব শুরু করো।
না না না, তাণ্ডব কি করবো? এটা কি আমাদের বাড়ি? এটা এটা যাদের বাড়ি তারা এরকম করেই আনন্দ করে, আর আমরা কিন্তু ব্যাপারটা খুব এনজয় করি।
এসো এসো, এই তো।
ও মা, তোমরা ঠাকুরজিকে নিয়ে এলে?
এই দেখো,
দেখো
দেখো না, আমি আসতে চাইনি, গুনগুন গিয়ে এমন চেঁচামেচি করলো না, তাই ওকে একটু বারণ করো না বড় বৌদি।
কি বড় বৌদি? হ্যাঁ, কোনো বড় বৌদি টড় বৌদি হবে না, বুঝেছো? শোনো, এই বিয়েতে আমি যা বলবো তাই হবে, কারণ এই বিয়ের কর্তা হচ্ছি আমি।
কি কর্তা?
কর্তা না মানে কি কি যেন ওটা বলে না।
আরে কর্তি কর্তি
ওই হলো গিয়ে কর্ত্রী বত্রী যা বলছো সেটা হচ্ছে আমি। এই বিয়ের পুরো দায়িত্ব আমি, তাই আমি যা বলবো ঠিক তাই হবে। ওকে?
কি অপূর্ব লাগছে মেঘমালাকে।
ইস, বর সেজে মানুষটাকে চিনতেই পারছি না। আচ্ছা, ওরা আমাকে কেন নিয়ে এলো এর মধ্যে?
বৌদি ভাই চলো, পটকা স্টার্ট, পটকা স্টার্ট, স্টার্ট, শুরু করো শুরু করো শুরু করো, চলো চলো চলো, স্টার্ট।
Two three four.
ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, ভাদর আশ্বিন মাসে ভ্রমর বসে কাঁচা বাসে, আরো কি থাকিবে বাপের ঘরে গো, মন আমার কেমন কেমন করে। ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো, মন আমার।
কেমন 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 করে রে, মন আমার কেমন কেমন করে। ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। হলুদ বাটা হলো বাসি, পীড়িত হলো গলার ফাঁসি। হলুদ বাটা হলো বাসি, পীড়িত হলো গলার ফাঁসি। ঝেলক দিয়া তোমায় মনে পড়ে গো, মন আমার কেমন কেমন করে। ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। মন আমার কেমন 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 করে রে, মন আমার কেমন কেমন করে। ও বধূ রে আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। পরব দিনে মেলায় যাব, ধামসা মাদল সঙ্গে লিব। পরব দিনে মেলায় যাব, ধামসা মাদল সঙ্গে লিব। সুরগুঞ্জা ফুটে লালে লাল, ও তোর ঘুঙ্গরাটা দিবে নাকি তাল। মহুয়া ফুলেতে মৌ ধরে গো, মন আমার কেমন কেমন করে। ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। ফুলে ফুলে ফুল টুসি মধু খায় হলো খুশি, ফুলে ফুলে ফুল টুসি মধু খায় হলো খুশি। হিংসাতে চোখ জ্বলে পুড়ে মরে গো, মন আমার তুমি তুমি করে। ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। মন আমার তুমি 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 করে রে, মন আমার তুমি তুমি করে। ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো। আর না থাকিও বাপের ঘরে তে, ও বধূ হে আর না থাকিও বাপের ঘরে গো।
ও বাবা, ওরে বাবা রে, হাঁপিয়ে গেছি তো রে। এই চিনি।
উফ, ছোট ঠাকুরপো, অনেক নাচা গানা হয়েছে, এবার একটু থামো থামো, বিয়েটা শুরু করতে হবে তো নাকি? হ্যাঁ, আরে যে আপনি, আপনাকে আমার স্বামী বলেছিল একটু বিয়েটা দেখতে, আপনি কিরম দেখছেন বলুন দেখি। আরে যে কৌশিক, তোমাকে তোমার দাদা বলেছিল বিয়েটা একটু উতরে দিতে, তা তুমি কিরকম উতরচ্ছ বলো দেখি, ওই দূরে দাঁড়িয়ে আছো।
ওমা, উনি তো নিজেই মজে আছেন কখন থেকে। নাচ গান চলছে তো, এক রাউন্ড হলো চলবে, ওনাকে দায়িত্ব দেখ।
আহ মেজ বৌদি, একটা কথা তুমি কেন ভুলে যাও, এই আমাদের বাড়িটা কি আর পাঁচটা সাধারণ বাড়ির মতো নয় তো? তাহলে আমাদের বাড়ির আচার নিয়ম কানুন বিয়ে কোনোটাই তো অন্য বাড়ির মতো হবে না, একটু আলাদা হবে, তাই না? Thank you পুটুদি, তুই এলি খুব ভালো লাগলো জানিস তো। আমরা আগেই বলেছিলাম বড় বৌদি মেজ বৌদিকে যে তোকে এখানে নিয়ে আসার কথা, কেউ অ্যালাউ করছিল না। ভাগ্যিস মিষ্টি আর গুনগুন গিয়ে তোকে নিয়ে এলো, হাইজ্যাক করে নিয়ে এলো। বেশ, তোকে আর তোর বরকে ঘিরে আমরা নাচ গান করতে পারলাম, ব্যাস আমাদের শান্তি, আমাদের আর কিচ্ছু চাই না।
হ্যাঁ, আমাদের আর কিচ্ছু চাই না, ব্যাস। কি হলো, চোখ চোখ বড় বড় করা কি হলো?